এটা হচ্ছে গঙ্গা তীরবর্তী সাইডে মন্দিরের যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার থেকে আপনারা এই চত্বরে প্রবেশ করবেন। চারিদিকে দেখুন পুজোর সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে দোকানিরা আছেন। এ হচ্ছে মায়ের হাঁড়িকাঠ। কৌশিকী অমাবস্যার সময় এখানে মায়ের উদ্দেশ্যে ছাগ বলি প্রদান করা হয়। আর এই হচ্ছে বর্তমান নাট মন্দির। এই নাট মন্দির প্রাচীন নাট মন্দির, 1827 খ্রিস্টাব্দে এই মন্দিরের মায়ের অধিষ্ঠান হয়েছিল। সেই সময়েরই এই স্থাপত্য। বর্তমানে যারা মন্দিরের পুজোর সামগ্রী বা বিভিন্ন রকম পসরা বিক্রি করেন তাদেরই দখলে আছে এই নাট মন্দির। আমরা আস্তে আস্তে এই মন্দিরে প্রবেশ করব। সামনে এবং দুপাশে খিলান বিশিষ্ট মন্দির, খামের ওপরে খিলানগুলো আছে। এই খিলানগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ওই কলা গাছের যেভাবে এ হয়, চারটে করে কলা গাছের এ একটা আকৃতি দেওয়া হয়েছে, দিয়ে এই খিলানগুলো তৈরি করা হয়েছে। দেখুন মায়ের মূর্তি, মায়ের মন্দির। এখানে পুরোহিত মশাই যারা নিত্য সেবা করেন তারা বসে আছেন। এই মায়ের মূর্তি। আমরা একটু মন্দিরের চারপাশটা ঘুরে দেখি। দেখুন, এটা গঙ্গার সাইডটা, অর্থাৎ এই দিকটা হচ্ছে পূর্ব দিক মন্দিরের, এটা পূর্ব দিক। এদিকেও একটা দেখুন শ্বেত পাথরের শিবলিঙ্গ আছে এদিকে পূর্ব দিক। আর এই পূর্ব দিকে মায়ের বাম পাশে শ্বেত পাথরের শিবলিঙ্গ। আর সামনের দিকে মোট 7টা খিলান আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা খিলান আছে মোট।
এই পশ্চিম দিকটা দেখুন, পশ্চিম দিকেও এই দিকেও খিলান আছে। এটা শেওড়াফুলী শহরের দিকটা, স্টেশনের প্রান্ত। এদিকেও অর্থাৎ মায়ের ডান দিকে মন্দিরের এখানেও একটা আপনি শ্বেতপাথরের শিবলিঙ্গ পাবেন। অর্থাৎ এখানে ভৈরব হিসাবে শিব আছেন। কথিত আছে যে 1827 খ্রিস্টাব্দে তৎকালীন পাটুলি যিনি রাজা ছিলেন, রাজা হরিশ্চন্দ্র দত্ত রায় বা হরিশ্চন্দ্র রায়, তার তিন রানী ছিলেন এবং তিন রানীর যে নিত্যদিন সংসারে অশান্তি চলতো এবং ইতিমধ্যে তার বড় রানীর মৃত্যু ঘটে অপঘাতে, এবং এই সাংসারিক যে নিত্যদিনের যে অশান্তি, সেই অশান্তি থেকে নিস্তার পাওয়ার জন্যই তিনি স্বপ্নাদিষ্ট হয়ে এই গঙ্গার পাড়ে মায়ের এই মূর্তি যে শিলা, সেই শিলা পেয়েছিলেন এবং সেখান থেকে এই মায়ের মূর্তি তৈরি হয়েছিল, যার জন্যই এই মায়ের নাম নিস্তারিণী মা। আমরা মন্দিরের দুজন সেবায়িতকে পেয়ে গেছি, বিমানবাবু এবং কালীশঙ্করবাবু, দুজনকে আমরা পেয়েছি।
কালীশঙ্কর বাবু।
আমি বিমানবাবুকেই একটুখানি জিজ্ঞাসা করি, উনি ভক্তরা আসছেন, তাদের পুজোর এটা করছেন, তো আপনি এই মন্দির সম্বন্ধে যদি একটু সংক্ষিপ্তভাবে কিছু বলেন আমাদেরকে।
এটা 196 বছরের পুরনো মন্দির। রানী রাসমণি মা নিস্তারিণীর আদলেই ভবতারিণীকে তৈরি করেছিলেন। বহু পুরনো মন্দির, বহু দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। হ্যাঁ, রাজা হরিশ্চন্দ্র রায়ের প্রতিষ্ঠা করেছিলেন, তো সেই থেকেই আমাদের এখানে খুব নামডাক।
1827 খ্রিস্টাব্দে।
27 খ্রিস্টাব্দে 196 বছর বয়স হলো, বর্তমান বয়স 196 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখনও পর্যন্ত তার বংশধররাই সেবা প্রতিষ্ঠা চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা পুরোহিত হিসাবে এখানে নিযুক্ত রয়েছি, আমরা দেখাশোনা করি।
আপনার কি প্রথম থেকেই আপনাদের পূর্বপুরুষ এখানে সেবায়িত হিসেবে এসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম থেকেই রয়েছেন।
আচ্ছা,
বংশ পরম্পরায় পরপর যেমন হয় সেরকম হয়ে আসছে। সারা বছর অনুষ্ঠান লেগেই থাকে মায়ের কিছু না কিছু। হ্যাঁ, বৈশাখ মাস দিয়ে যদি ধরেন, বৈশাখে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, জ্যৈষ্ঠী মাসে মায়ের জন্মতিথি। প্রতি বছর জামাই ষষ্ঠীর আগের দিন শুক্ল পঞ্চমীতে মায়ের জন্মতিথি উৎসব পালন করা হয়, মহা সমারোহের সঙ্গে ধুমধামের সঙ্গে পালন করা হয়।
আষাঢ় মাসে বিপত্তারিণীতে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং কালী পুজোতে বাৎসরিক অনুষ্ঠান হয়, বলি হয়, সব কিছুই হয়। তা সব কিছু চলে। বহু দূর দূর থেকে প্রতি অমাবস্যাতে মায়ের এখানে পুজো পাঠ, হোমযজ্ঞ, বলিদান হয়। বহু দূর দূর থেকে তারা অনেক ভক্তরা তাদের মনোবাঞ্ছা নিয়ে আসেন এবং মা সব কিছু থেকেই তাদেরকে নিস্তার দেয়, সেই জন্যই তার নাম নিস্তারিণী। বিয়ে, পৈতে সব ধরনের কাজই এখানে হয়।
বিবাহ অনুষ্ঠান, পৈতানুষ্ঠান সবই এখানে হয় আপনাদের।
সব বিবাহ অনুষ্ঠান সবই এখানে হয়। মায়ের আশীর্বাদে সবই এখানে সম্পূর্ণভাবে হয়, সুষ্ঠুভাবে হয় এবং খুব সুন্দর ব্যবস্থাপনা থাকে আমাদের।
আর বর্তমানে এই মন্দির পরিচালন করছেন কারা? মানে তার রাজ পরিবার
রাজপরিবার, পূর্বের যারা রাজা ছিলেন তাদের যারা বংশধর রয়েছেন, শেওড়াফুলিতেই, শেওড়াফুলি মানে 3-4টে পার্ট আছে, সেই অনুযায়ী তারা পরপর বংশ পরম্পরায় করে আসছেন।
শেওড়াফুলিতেই তারা থাকেন। হুম হুম। আচ্ছা।
দেখবেন এখানে আমাদের বোর্ডে লেখাও আছে কোন রাজারা কি আছে না আছে,
হুম। আর এই যে নিত্য পুজোর যে ব্যবস্থা, তার যে আপনার জোগাড় যেটা, মানে খরচ ইত্যাদি যেগুলো, সেগুলো মানে ওনারাই করেন।
সব রাজপরিবার থেকেই করা হয়। রাজপরিবার থেকে সমস্ত মন্দিরের এই করা।
আচ্ছা, আর আপনারা এই যে সেবায়েত হিসাবে এসেছিলেন আপনাদের পূর্বপুরুষ, তো রাজপরিবার থেকে কি আপনাদের সেরকম কোনো?
হ্যাঁ, ওইখান থেকেই নিযুক্ত করা হয়েছে, ওইখান থেকেই এবার বংশ পরম্পরায় পরপর একের পর এক চলে আসছে, স্টেপ বাই স্টেপ চলে আসছে।
আচ্ছা আচ্ছা।
এবং মায়ের মহিমা অনেক, মা সদা বিরাজমান। আমাদের এখানে কোনো ঘট নেই, দেখে থাকবেন আমাদের পঞ্চমন্ডি আসনে মা বিরাজমান।
হুম। হ্যাঁ, কোনো ঘট নেই মন্দিরে।
না না, মায়ের মন্দিরের কোনো ঘট নেই, মা পঞ্চমন্ডি আসনে স্বয়ং বিরাজমান এবং মা খুবই জাগ্রত এবং সব কিছু থেকে নিস্তার দেন বলেই তার নাম নিস্তারিণী।
মা নিস্তারিণী।
জয় মা নিস্তারিণী, জয় মহাকাল।